আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামিক টিভি নেত্রকোনার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, যেহেতু সামনে আমাদের কুরবানি, এই জন্য কুরবানির বিষয়ে অনেক মাসআলা, অনেক প্রশ্ন আপনারা আমাদের এখানে করেছেন। আমরাও আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করতেছি যথাসময়ে ইনশাআল্লাহ। তবে সবগুলো প্রশ্নের উত্তর আমরা একসাথে দেওয়াটা খুব কষ্টকর হবে, এই জন্য আমরা পর্ব হিসেবে ভাগ করেছিলাম। আমাদের 5টি পর্ব শেষ হয়েছে, আজকে হলো 6 নম্বর পর্ব। আজকে আমরা 10টি প্রশ্ন, আপনাদের যে প্রশ্নগুলো করেছেন এই প্রশ্নগুলোর থেকে 10টি প্রশ্ন বাছাই করেছি। আজকে শেষ পর্ব, 6 নম্বর পর্ব। আমরা ইনশাআল্লাহ সাথেই থাকব, দেখতে থাকব যে আজকের প্রশ্নগুলো কি এবং উত্তর কি হবে। আমরা কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাব 1 নম্বর প্রশ্নটি কি। 1 নম্বর প্রশ্ন করেছেন, এক পশুকে অন্য পশুর সামনে জবাই করা যাবে কিনা? মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন। এর উত্তর হচ্ছে যে এক পশুকে অন্য পশুর সামনে জবাই করা যাবে না। আমরা যদি এক পশুকে অন্য পশুর সামনে জবাই করি, তাহলে যে পশুর সামনে জবাই করলাম সেই পশুটির কিন্তু কষ্ট হয়। অর্থাৎ এক পশুকে অন্য পশুর সামনে জবাই করাটা মাকরুহ। আমরা চেষ্টা করব যে এক পশুকে অন্য পশুর সামনে যেন জবাই না করি, এই চেষ্টাটা আমরা সকলে ইনশাআল্লাহ করব। তো উত্তর আশা করি পেয়েছেন। আমরা এখন যাব 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, কুরবানির গোশত অন্য ধর্মের ব্যক্তিকে দেওয়া যাবে কিনা? মাশাআল্লাহ, খুবই নতুন একটি প্রশ্ন এটা, যে কুরবানির পশু অন্য ধর্মের ব্যক্তিকে দেওয়া যাবে কিনা। এর উত্তর হচ্ছে হ্যাঁ, কুরবানির পশু অন্য কোনো ধর্মের মানুষ যদি নিতে চায়, খাইতে চায়, তাহলে তাকেও দেওয়া যাবে। ইসলামে এর কোনো বাধা বিঘ্নতা নেই। আমরা এখন যাব 3 নম্বর প্রশ্নে, দেখব প্রশ্নটি কি। কুরবানির পশু যদি মারা যায় অথবা ছিনতাই হয়ে যায় তাহলে করণীয় কি? মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন। এর করণীয় হচ্ছে, উত্তর হচ্ছে, যদি ব্যক্তি ধনী হয় তাহলে আরেকটি পশু ক্রয় করবে, আর ব্যক্তি যদি গরিব হয় তাহলে আরেকটি পশু ক্রয় করতে হবে না। আমরা এবার যাব 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্নটি এক ভাই করেছেন, মুসাফিরের উপর কুরবানি করা ওয়াজিব কিনা? যদি কোনো ব্যক্তি মুসাফির হয় তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব কিনা? এর উত্তর হচ্ছে না, মুসাফির ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হয় না। আমরা এবার যাব এরপরের প্রশ্নে। 5 নম্বর প্রশ্ন, কুরবানির ওয়াজিব এমন ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করলে কি করণীয়? কুরবানি ওয়াজিব এমন ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করলে কি করণীয়? মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কুরবানি ওয়াজিব এমন ব্যক্তির পক্ষ থেকে যদি কেউ কুরবানি করতে চান তাহলে সেই ব্যক্তির থেকে অনুমতি নিতে হবে। আপনি তার থেকে যদি অনুমতি নেন তাহলেই হয়ে যাবে। আমরা এবার যাব পরের প্রশ্নে।
পরের প্রশ্নটি এক ভাই করেছেন যে কোরবানির গোশত খাওয়া কি? কোরবানির গোশত খাওয়া কি? মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন। কোরবানির গোশত খাওয়া হচ্ছে মুস্তাহাব। আপনার যদি কোনো সমস্যা থাকে, আপনি যদি নাও খাইতে পারেন তাহলেও কোনো সমস্যা নাই। তবে নবীজি বলেছেন কোরবানির গোশত খাওয়ার জন্য কোরবানির পশুর গোশত খাওয়াটা হচ্ছে উত্তম। আমরা যাব এর পরের প্রশ্নে। পরের প্রশ্নটি করেছেন এক ভাই, কোরবানি ওয়াজিব এমন ব্যক্তি যদি ঋণ নিয়ে কোরবানি করে তাহলে তার কোরবানি হবে কিনা? মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন। কোরবানি ওয়াজিব এমন ব্যক্তি যদি ঋণ নিয়ে কোরবানি করে তাহলে তার কোরবানি হবে কিনা? সম্মানিত দর্শক, কোরবানি ওয়াজিব যদি আপনার উপরে হয় আর আপনি যদি ঋণ নিয়ে কোরবানি করেন তাহলে আপনার কোরবানি হয়ে যাবে। তবে ঋণটা হতে হবে শরীয়তসম্মত, যেটা কর্জায়ে হাসানা। আর যদি আপনি সুদ নিয়ে কোরবানি করেন তাহলে কিন্তু আপনার কোরবানি হবে না। এই জন্য খুবই খেয়াল রাখতে হবে আমার ঋণটা যেন সুদ না হয়, সুদ মুক্ত হতে হবে। সুদ নিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। আমরা যদি কোরবানির জন্য কর্জায়ে হাসানা ঋণ করি, যেটা শরীয়তসম্মত কর্জায়ে হাসানা নেই, তাহলে আমাদের কোরবানি হয়ে যাবে। আমরা এবার যাব পরের প্রশ্নে। প্রশ্নটি করেছেন এক ভাই, হাজিরা যদি মুসাফির থাকে তখন তাদের উপরে কোরবানি ওয়াজিব কিনা? মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন। ৮ নম্বর প্রশ্নে আমরা পৌঁছে গিয়েছি। এর উত্তর হচ্ছে হাজিরা যদি মুসাফির থাকে তাহলে তাদের উপরে কোরবানি ওয়াজিব হবে না। আমরা এবার জানব ৯ নম্বর প্রশ্ন, যদি কোনো ব্যক্তি পাগল পশু দ্বারা কোরবানি করে তাহলে তার কোরবানির বিধান কি? এর উত্তর হচ্ছে পাগল পশু দ্বারা কোরবানি হবে না। যদি কোনো ব্যক্তি কোরবানি করে ফেলে তাহলে তার কোরবানি হবে না। দেখতে দেখতে আমরা ৯টি প্রশ্ন শেষ করে ফেলেছি। আজকে শেষ পর্ব, আমরা এখন জানব ১০ নম্বর প্রশ্ন। ১০ নম্বর প্রশ্ন এক ব্যক্তি করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা? মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি প্রশ্ন এবং সুন্দর প্রশ্ন। আমরা সবাই মনোযোগ দিয়ে শুনব। এর উত্তর হচ্ছে যদি ব্যক্তি ধনী হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি দেওয়া তার জন্য উত্তম হবে। আমরা চেষ্টা করব, যারা আমরা সামর্থ্যবান আছি, ধনী আছি, আমরা একটা বন্টন যেন হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রাণের নবী, জানের নবী, যেই নবীর জন্য আমাদের জান কোরবানি দেওয়ার জন্য আমরা সর্বদাই প্রস্তুত আছি, ওই নবীর নামেও যদি কেউ কোরবানি দেয় তাহলে সেই গোস্ত সবাই খেতে পারবে, কোনো সমস্যা নেই, কোরবানিও হবে। তো সম্মানিত দর্শক, আমরা দেখতে দেখতে আমাদের যে কোরবানির অনুষ্ঠান, আপনাদের জিজ্ঞাসার যে প্রশ্নগুলো ছিল, এই প্রশ্নগুলোর আমরা 6টা পর্ব করেছিলাম। আজকের এই শেষ পর্ব আমরা আপনাদের প্রশ্নগুলোকে 10টি প্রশ্ন করে আমরা ইনশাল্লাহ ভাগ করেছিলাম। এক এক পর্ব করে আমরা 6টি পর্ব আমরা করেছি। আজকেই হলো শেষ পর্ব। তো আপনাদেরকে বলবো, আপনাদের প্রশ্নগুলো আমরা অবশ্যই গুরুত্ব দেই। আপনারা যদি কোনো প্রশ্ন করতে চান আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কিংবা মেসেঞ্জারে যেভাবেই হোক যোগাযোগ করে আপনার প্রশ্ন করলে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় অন্য কোনো পর্বে অন্য কোনো আলোচনায় আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।